দুনিয়ার একসাথে লড়াই করো। এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বিদ্রোহের অঙ্গীকার, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বিদ্রোহের অঙ্গীকার।
সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট
টাকা যার শিক্ষা তার,
এই নীতি মানি না।
এই নীতি মানি না।
টাকা যার শিক্ষা তার,
এই টাকা যার শিক্ষা তার, এই শিক্ষার আর্থিক দায়িত্ব
এই নীতি মানি না। রাষ্ট্রকে নিতে হবে,
এই রাষ্ট্রকেই নিতে হবে।
শিক্ষার দায়িত্ব
এই শিক্ষার আর্থিক দায়িত্ব
রাষ্ট্রকে নিতে হবে।
এই টাকা যার শিক্ষা তার, এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট
এই নীতি মানি না। বিপ্লবের অঙ্গীকার,
বিদ্রোহের অঙ্গীকার।
সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট
এই চার দশকের সমাবেশ
হোক সার্থক হোক,
সমাবেশ
ফল হোক সার্থক হোক। চার দশকে ছাত্র সমাবেশ।
দুনিয়ার মজদুর এক লড়াই করো। সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বিপ্লবের অঙ্গীকার, এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট এই টাকা যার শিক্ষা তার,
বিপ্লবের অঙ্গীকার, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বিপ্লবের অঙ্গীকার। এই নীতি মানি না।
এই এই নীতি মানি না।
টাকা যার শিক্ষা তার,
এই শিক্ষার আর্থিক দায়িত্ব
রাষ্ট্রকে নিতে হবে।
এই রাষ্ট্রকেই নিতে হবে।
শিক্ষার দায়িত্ব
এই সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক এই সেকুলার শিক্ষা চাই।
সেকুলার শিক্ষা চাই, সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক
এই সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক এই সেকুলার শিক্ষা চাই।
সেকুলার শিক্ষা চাই, সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক
এই সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক এই টাকা যার শিক্ষা তার, এই দুনিয়ার মজদুর এক লড়াই করো।
সেকুলার শিক্ষা চাই। এই নীতি মানি না। দুনিয়ার মজদুর
এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বিদ্রোহের অঙ্গীকার,
বিপ্লবের অঙ্গীকার, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট
এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট সরকার এই নীতি মানি না।
বিপ্লবের অঙ্গীকার। এই নীতি মানি না। টাকা যার শিক্ষা তার,
এই শিক্ষার আর্থিক দায়িত্ব
রাষ্ট্রকে নিতে হবে।
রাষ্ট্রকেই নিতে হবে। এই টাকা যার শিক্ষা তার, এই নীতি মানি না। এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
এই গণতান্ত্রিক ক্যাম্পাস এই নিশ্চিত করে করতে হবে। এই গণতান্ত্রিক ক্যাম্পাস নিশ্চিত করে করতে হবে। এই শিক্ষার আর্থিক দায়িত্ব এই রাষ্ট্রকেই নিতে হবে।
রাষ্ট্রকে নিতে হবে।
এই চার দশকের সমাবেশ এই সফল হোক সার্থক হোক।
সফল হোক সত্য।
এই চার দশকের সমাবেশ, এই ছাত্রফ্রন্টের সমাবেশ, এই লাল পতাকার সমাবেশ, এই লাল পতাকার সমাবেশ এই সফল হোক সার্থক হোক। এই একটু পরের সমাবেশ এই সফল হোক সার্থক হোক। এই টাকা যার শিক্ষা তার, এই নীতি মানি না। এই শিক্ষার আর্থিক দায়িত্ব এই রাষ্ট্রকেই নিতে হবে। এই শিক্ষার আর্থিক দায়িত্ব এই দুনিয়ার মধ্যে
লাইভ দিতেছি, live live.
এক লড়াই করো এই দুনিয়ার মধ্যে। এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বিদ্রোহের অঙ্গীকার, এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বিপ্লবের অঙ্গীকার। এই শিক্ষা কোনো পণ্য নয়, এই শিক্ষা আমার অধিকার। এই এই অধিকার সবার চাই। এই শিক্ষা কোনো পণ্য নয়, এই শিক্ষা কোনো সুযোগ নয়। এই এই অধিকার সবার চাই। দুনিয়ার মধ্যে এই এক লড়াই করো। এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট এই বিদ্রোহের অঙ্গীকার, এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট এই বিদ্রোহের অঙ্গীকার। এই দুনিয়ার মধ্যে এক লড়াই করো। এই পুঁজিবাদী সাম্রাজ্যবাদ, এই পুঁজিবাদ সাম্রাজ্যবাদ, এই শিক্ষার আর্থিক দায়িত্ব এই রাষ্ট্রকেই নিতে হবে। এই শিক্ষা কোনো সুযোগ নয়, এই শিক্ষা কোনো পণ্য নয়।
এগুলো কমেন্টস করছে, ওই শালা কি করতেছ? এগুলো কমেন্টস করছে, ওই শালা কি করতেছ?
এই এই অধিকার সবার চাই।
শিক্ষা আমার অধিকার চিনি নেই।
দুনিয়ার মধ্যে এই এক লড়াই করো।
ইউটিউব লাইভ না।
সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বিপ্লবের অঙ্গীকার, এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট শিক্ষার আর্থিক দায়িত্ব এই রাষ্ট্রকেই নিতে হবে। এই টাকা যার শিক্ষা তার।
এই নীতি মানি না। এই টাকা যার শিক্ষা তার, এই নীতি মানি না। এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট এই বিদ্রোহের অঙ্গীকার, এই চার দশকের সমাবেশ, এই শতক হোক সফল হোক, এই ছাত্রফ্রন্টের সমাবেশ, এই শিক্ষা রক্ষার সমাবেশ, এই দুনিয়ার মজদুর এই এক লড়াই করো, দুনিয়ার মজদুর সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট এই বিদ্রোহের অঙ্গীকার, এই টাকা যার শিক্ষা তার, এই নীতি মানি না। টাকা যার শিক্ষা তার, এই শিক্ষার আর্থিক দায়িত্ব এই রাষ্ট্রকে নিতে হবে। শিক্ষা কোনো সুযোগ নয়, শিক্ষা কোনো পণ্য নয়। এই দুনিয়ার মধ্যে এক লড়াই করো, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বিদ্রোহের অঙ্গীকার।
সামনের মিছিলটা সামনে দাঁড়াবেন, এগিয়ে যাবেন, আমাদের ভ্যান আটকে গিয়েছে। সামনের মিছিল অগ্রসর হবেন না প্লিজ। সামনের মিছিল অগ্রসর হবেন না, আমাদের একটু দেরি হচ্ছে। সামনে সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ভ্যান উপরে উঠেছে তো। দুনিয়ার মধ্যে এক লড়াই করো, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বিদ্রোহের অঙ্গীকার, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বিপ্লবের অঙ্গীকার।
আস্তে।
আমাদের মিছিলটা একটু স্লো হবে প্লিজ, সামনের দিকে অগ্রসর হবেন না। মিছিলটা সামনের দিকে অগ্রসর হবেন না, একটু স্লো করুন।
দুনিয়ার মধ্যে এই এক লড়াই করো, এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট এই বিপ্লবের অঙ্গীকার, এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট এই টাকা যার শিক্ষা তার, এই নীতি মানি না। এই শিক্ষার আর্থিক দায়িত্ব এই রাষ্ট্রকে নিতে হবে। এই শিক্ষা কোনো পণ্য নয়, এই শিক্ষায় আমার অধিকার, এই শিক্ষা সন্ত্রাস, এই শিক্ষা বাণিজ্য, এই শিক্ষা টেন্ডারবাজি, এই দুনিয়ার মজদুর এই এক লড়াই করুন। এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট, এই বিদ্রোহের অঙ্গীকার, এই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট, এই টাকা যার শিক্ষা তার, এই নীতি মানি না। সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বিপ্লবের অঙ্গীকার, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট এই চার দশকের সমাবেশে এই যোগ দিন সফল করুন। এই চার দশকের সমাবেশে, এই ছাত্রফ্রন্টের সমাবেশে, এই একটু পরে সমাবেশে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবেশে, এই শিক্ষা রক্ষার সমাবেশে, এই সমাজতান্ত্রিক ছাত্র।